সবাইকে স্বাগতম জানাচ্ছি পালেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড থেকে। নিঃসন্দেহে জানেন, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে সিরিজ নির্ধারণী ম্যাচ শুরু হচ্ছে অল্প কিছুক্ষণ পর। বাংলাদেশ দলকে জয় ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। পাশাপাশি শ্রীলঙ্কা দল ঘরের মাঠে তারা সিরিজটি জিততে চাইবে। সেক্ষেত্রে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ তিনি কতটুকু আত্মবিশ্বাসী তা সময়ই বলে দেবে। যেহেতু এই মাঠে বাংলাদেশ শ্রীলঙ্কা হাড্ডাহাড্ডির লড়াই হবে অনেকে ভেবেছে। দেখা যাক বাংলাদেশ দলের দুই উদ্বোধনী ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং তার সঙ্গে পারভেজ হোসেন ইমন কতটুকু ভালো খেলতে পারে তা সময়ই বলে দেবে। আমরা আশা করব এই মাঠটাকে পালেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে রান হবে, কিন্তু সে রান যদি বাংলাদেশ চ্যালেঞ্জ নিতে চাই, নিঃসন্দেহে বাংলাদেশ দলের প্রতিটি ব্যাটসম্যানকে ভালো খেলতে হবে। আমরা আশা করব শ্রীলঙ্কা দলও তারা ছেড়ে কথা বলবে না, যেহেতু এক একে সমতা বিরাজ করছে। ফাইনাল ম্যাচটি ফাইনাল ম্যাচে রূপান্তরিত হচ্ছে এই পালেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে। মাঠটা মনোরম পরিবেশ আপনারা দেখতেই পারছেন, পেছনের যে গ্যালারিগুলা অসাধারণ লাগছে। তবে ক্রিকেটটা অসাধারণ খেলতে হবে বাংলাদেশ দলকে, হারলে হবে না, অন্তত জয়টা তুলে নিতে হবে এই শ্রীলঙ্কার পালেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড থেকে। সকলে জানেন বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানে টান টান উত্তেজনা থাকে, উত্তেজনার পারদ কিন্তু ক্রমান্বয়ে আকাশচুম্বী হয়ে থাকে। সেক্ষেত্রে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ একটু হাড্ডাহাড্ডি হবে, সকলেই আমরা আশা করি। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।